এ যেন প্রকৃতির সুরে বাঁধা এক নতুন প্রাণ। সে সুর বাজে কখনো মেঘে, কখনো রোদে, আবার কখনো ঝড় বৃষ্টির তালে। সেই চিরন্তন সুরে জেগে ওঠা নতুন এক অধ্যায় বৈশাখ। বাংলার প্রকৃতিতে বাজছে বৈশাখের আগমনী বার্তা। গাছের পাতার ফাঁক গলে প্রখর রোদ জানান দিচ্ছে, প্রকৃতি নিজেই খুলে দিয়েছে বৈশাখের দুয়ার। বৈশাখের প্রতীক কৃষ্ণচূড়ার ডালেও লেগেছে আগুন, যেন বলছে আসছে উৎসব, আসছে রং, আসছে বৈশাখ। বৈশাখে কেবল প্রকৃতি নয়, জেগে ওঠে বাঙালির হৃদয়। তাই তো রোদের দাবদাহ পিছু হটায় না বাংলার মা মাটির মানুষ, কৃষককেও। যাদের জন্য শুরু হয়েছিল নববর্ষের ধারা, তাদেরও বুকে জাগায় আশা ভরসার আলো।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বাঙালির জীবনচক্রে প্রকৃতির মেজাজি সন্তান বৈশাখ যেন অনিবার্য। তাই তো এবারের পহেলা বৈশাখও আসছে ভিন্ন রূপে। এ বৈশাখ শুধু ক্যালেন্ডারে পাতা উল্টে নতুন বছর শুরু করার নয়, এ একটি নতুন সময়ের সূচনা। স্বৈরশাসকের পতনের পর তারই ধ্বংসস্তূপে দাঁড়িয়ে নতুন বছরে বাংলাদেশ স্বপ্ন দেখছে একটি আলোকিত ভবিষ্যতের।
এবারের পহেলা বৈশাখ শুধু বাঙালির কাছে সাংস্কৃতিক মেলবন্ধন কিংবা আনন্দ শোভাযাত্রার আনন্দই নয়, এবারের পহেলা বৈশাখ বাঙালির কাছে আসছে আত্মমর্যাদা, সাহসিকতা এবং গণতন্ত্রের আরাধনার প্রতীক হিসেবে।
অন্যায়ের বিরুদ্ধে বিজয়ের আবহেই আসছে এবারের পহেলা বৈশাখ। চারদিকে উৎসবের রং, মুখে মুখে শুভেচ্ছা, কিন্তু এর মাঝে রয়েছে এক আশার বার্তা। সে বার্তা বদলে যাওয়ার, নতুন দেশ গড়ে তোলার।
গত বছরে পরিবর্তন আমাদের এসেছে, সেই পরিবর্তনটা সামগ্রিকভাবে আমাদের একটা উদযাপন আমাদের এই পহেলা বৈশাখের দিন হতে যাচ্ছে।
এবছর আমার প্রত্যাশা একটাই থাকবে, বাংলাদেশটা যাতে ভালো থাকে।
দল মত নির্বিশেষে এটা হচ্ছে আমার সংস্কৃতি, আমার আমাদের ঐতিহ্যগুলোকে রাজনীতির বাহিরে রাখতে হবে।
নববর্ষের প্রতিটি দিন হোক স্বচ্ছতা, জবাবদিহিতা ও গণতান্ত্রিক মূল্যবোধে উজ্জ্বল। সবার আশা এই বৈশাখ হোক প্রতিজ্ঞার, এই বৈশাখ হোক নতুন বাংলাদেশ গড়ার ভিত্তিপ্রস্তর। উম্মে হানি, সময় সংবাদ, ঢাকা।